বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। বাচ্চাদের পেচ্ছাপ করার আগে কান্না, এই প্রবলেমগুলো প্রতিটি বাড়িতে কিংবা আশেপাশে দেখবেন বাচ্চারা যখনই পেচ্ছাপ করে তখনই কাঁদতে আরম্ভ করে দেয়। এই প্রবলেমটা সব বাড়িতেই মোটামুটি থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না। এর জন্য হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে খুব ভালো প্রভাবশালী ওষুধগুলো আছে, যারা বড় বড় ডাক্তার এটাকে আমাদেরকে দিয়ে গেছেন এবং রিসার্চ স্কলার্সরাও এর উপরে রোজকার রোজ ডেলি রিসার্চ করছে যে কীভাবে কী করা যায় এবং কীভাবে হোমিওপ্যাথিকে স্প্রেড করা যায়। বাচ্চাদের পেচ্ছাপ করার আগে কাঁদে, যদি কাঁদে তাহলে তার ওষুধই হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম 200 পোটেন্সিতে এক কাপ জলের মধ্যে 2 ফোঁটা ফেলে দিয়ে সেই জলটাকে সারাদিনে 5 থেকে 6 বার 7 বার বাচ্চাকে খাওয়ালে কিন্তু খুব ভালো রেসপন্স পাওয়া যায়। এই ওষুধগুলো কিন্তু একদিন দুদিন দিলে হয় না, রেগুলার বাচ্চাকে খাওয়াতে হয়, কমসে কম 4 থেকে 5 মাস বাচ্চাকে খাওয়াতে হয়। আর যদি বাচ্চা যদি খুব জোরে যদি চেঁচায়, খুব জোরে যদি চেঁচায়, মনে রাখবেন পেচ্ছাপ করার আগে বাচ্চার কান্নার মধ্যে হচ্ছে লাইকোপোডিয়াম। আর পেচ্ছাপ করার সময় খুব জোরে যদি বাচ্চা যদি চেঁচায় তাহলে হচ্ছে বোরেক্স। বোরেক্স ঔষধি, এটাও 230 পোটেন্সিতে আপনি নেবেন। আর বাচ্চাকে 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে দিনে 5 থেকে 6 বার বাচ্চাকে 2 চামচ 2 চামচ করে খাওয়াবেন। এর সঙ্গে সবসময় মনে রাখবেন, যদি আপনাদের আশেপাশে কোনো যদি ল্যাবরেটরি হয় তাহলে বাচ্চার পেচ্ছাপ টেস্টটা গিয়ে করিয়ে নেবেন। দেখবেন বাচ্চার পেচ্ছাপের মধ্যে কোনো সেডিমেন্ট বেরোচ্ছে কিনা, রঙটা কীরকম রয়েছে, তার স্পেসিফিক গ্র্যাভিটিটা কীরকম রয়েছে, এগুলো দেখে নিতে হয়। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনার আশেপাশে যে বন্ধুবান্ধবগুলো আছে, আপনার প্রিয়জন যারা আছেন তাদেরকে অবশ্যই পাঠাবেন। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.